আজ বিপত্তারিণী পুজো। প্রতি বছর আষাঢ় মাসে রথের পরেই হয় এই বিপত্তারিণী পুজো। তবে এবছর রথের পরের দিনই আছে বিপত্তারিণী পুজোর দিন আছে, তার জন্য আজকে বিপত্তারিণী পুজো করলাম। বিপত্তারিণীর ডুরিতে আছে 13টা গিট, 13টা দুব্বা, আর আমাদের পুজো দিতে হয় 13 রকম ফল দিয়ে। আর ডুরি বাঁধার পর সেই দিন ফল, মিষ্টি, লুচি, তরকারি খেতে হয়। আর ছোটোবেলা থেকেই হচ্ছে আমরা এটা করে আসছি আমি। আর এটা মেয়েদেরকে প্রথম দিন ডান হাতে বাঁধা হয়, 3 দিন রাখার পর এটা বাঁ হাতে ফেলা হয়, আর 3 দিন পর এই দুব্বাগুলো খুলে ফেলে দিতে হয়। আর এই ডুরি অনেকে 3 দিন পর জলে ফেলে দেয়, আবার অনেকে 1 বছর রেখে দেয়, সারা বছর রেখে দেয়। আর এই পুরাণে আছে, রানী গোমাংস খেতে চেয়েছিল, এই গোমাংস দেখতে চেয়েছিল, সেই দেখার জায়গায় গিয়ে মহারাজা যখন খবর পায় ও প্রাণদণ্ড নিতে চায়, কিন্তু রানীর কাছে যখন এসে দেখে গোমাংস জবা ফুলে পরিণত হয়। এই হলো মা বিপত্তারিণী মাহাত্ম্য। জয় মা।